বাংলাদেশেই তৈরি হতো আইফোন, তবে অ্যাপলের আসল আইফোন নয়, নকল। রাজধানীর উত্তরা ও নিকুঞ্জ এলাকায় ঝটিকা অভিযানে এমনই এক জালিয়াতি চক্রের তিন চীনা নাগরিককে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই চাঞ্চল্যকর তথ্য জানানো হয়।
নিকুঞ্জ এক এলাকার একটি বাসায় অভিযান পরিচালনা করি। সেখান থেকে আমরা দুইজন চাইনিজ নাগরিককে গ্রেপ্তার করি। পাশাপাশি সেখান থেকে আমরা তিনশো পাঁচটি আইফোন উদ্ধার করি এবং বিভিন্ন যন্ত্রাংশ এবং আইফোনের বিভিন্ন পার্টস সংযোজন করার জন্য যে ধরনের মেশিনারিজ ব্যবহার করা হয়ে থাকে সেগুলো আমরা উদ্ধার করে থাকি।
ডিবি জানিয়েছে, এই চক্রের শিকড় অনেক গভীরে। প্রথমে বিদেশ থেকে অবৈধ পথে আনা হতো আইফোনের বিভিন্ন খুচরা যন্ত্রাংশ। এরপর রাজধানীতে অবস্থিত গোপন ডেরায় বসেই দক্ষ টেকনিশিয়ানরা সেগুলো অ্যাসেম্বল বা জোড়া লাগিয়ে তৈরি করত পূর্ণাঙ্গ আইফোন। সেসব ফোন আবার নতুন মোড়কে ভরে বিক্রি করা হতো আসল আইফোন হিসেবে। গোপন সংবাদের ভিত্তিতে চালানো এই অভিযানে তিনশো তেষট্টিটি আইফোন, বিপুল পরিমাণ আইফোনের খুচরা যন্ত্রাংশ, আট বোতল বিদেশি মদ উদ্ধার করা হয়েছে। জব্দ করা এসব আইফোন ও যন্ত্রাংশের বাজার মূল্য আনুমানিক পৌনে দুই কোটি টাকা। ডিসি মহিউদ্দিন মাহমুদ সোহেল জানান, কেবল এই তিন চীনা নাগরিকই নন, এর সঙ্গে সরাসরি জড়িত দেশীয় বহু অসাধু মোবাইল ব্যবসায়ীও। এছাড়া দামি ফোন কেনার সময় গ্রাহকদের অতিরিক্ত সচেতন হতেও পরামর্শ দেন তিনি। নিউজ ডেস্ক, মানব জমিন।